স্বামীকে খুনের অভিযোগে স্ত্রীকে যাবজ্জীবন কারাদণ্ড দিল শিলিগুড়ি আদালত। স্বামীকে খুনের দায়ে স্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড, তবে বেকসুর খালাস হল প্রেমিক। মঙ্গলবার শিলিগুড়ি আদালতে এই রায় ঘোষণা করল বিচারক মৈনাক দাশগুপ্ত। 15 জনের সাক্ষ্য নিয়ে সাজা ঘোষণা করা হয়। বিধাননগর এলাকার বাসিন্দা মঞ্জু মণ্ডলের সাজা ঘোষণা হয় তার স্বামী সুবোধ মণ্ডলকে খুন করার অপরাধে। তবে তার প্রেমিক মোহাম্মদ নফরুল প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান। ঘটনার সূত্রপাত স্ত্রীর পরকীয়া নিয়ে। মঞ্জু মণ্ডলের সঙ্গে মোহাম্মদ নফরুলের একটি অবৈধ সম্পর্ক ছিল, তা সুবোধ জানতে পেরে স্ত্রীকে বাধা দেয়। এরপর প্ল্যান করে 18 আগস্ট 2023 সালে সুবোধ মণ্ডলকে শ্বাসরোধ করে খুন করা হয়। যদিও প্রাথমিক তদন্তে পুলিশের মনে হয় এটা আত্মহত্যা। এ বিষয়ে 19 আগস্ট ফাঁসিদেওয়া থানায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়। তবে ময়না তদন্তের রিপোর্ট আসার পর পুলিশ জানতে পারে সুবোধকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। এরপরেই পুলিশ সুবোধের স্ত্রী ও তার প্রেমিককে গ্রেপ্তার করে।
উত্তম সাহা, আমি এই কেসের পাবলিক প্রসিকিউটর।
কি সাজা ঘোষণা হলো, কিছু বলে?
সাজা ঘোষণা হলো হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড।
কি ঘটনা?
ঘটনা হচ্ছে ওনার হাজবেন্ডকে, সুবোধ মণ্ডলকে গামছা দিয়ে পেঁচিয়ে, গলায় গামছা পেঁচিয়ে মেরেছিল।
কার হবে?
মানে এই মঞ্জু মণ্ডল, যার আজকে যাবজ্জীবন কারাদণ্ড হলো, তার হাজবেন্ডকে।
কেন, কি কারণ?
কি কারণে কি গোটা ঘটনাটা যদি একটু
পুরো ঘটনাটা যদি একটু খুলে বল।
ওনার সাথে মোহাম্মদ নফরুল বলে একজনের সাথে ভালোবাসা ছিল, ঠিক আছে? সেটা সুবোধ মণ্ডল জানতে পারে। জানতে পারার পরে তখন অবজেকশন দেয় যে তুমি ওর সাথে ভালোবাসা করবে না। কিন্তু মহিলা তাও মানে তাও অবৈধ সম্পর্ক চালিয়ে যায় আর কি, ঠিক আছে?
অবৈধ
তখন সেটা বারবার সেটা মানা করছিল উনি যে এইভাবে করা ঠিক হবে না, ডিস্টার্ব, মানে তখন ওইটা মানে ওনার অসুবিধা হচ্ছিল মঞ্জু মণ্ডলের। তখন ওনার উনি ওই
প্রিয়া প্রেমিক
সিআর প্রেমিক মিলে ওই সুবোধ মণ্ডলের হাজবেন্ডকে গলায় গামছা পেঁচিয়ে মারে।
কবে নাগাদ এই ঘটনাটা ঘটে? তারপরে
এই ঘটনাটা ঘটে 18/8/2023-এ।
পুলিশ চার্জশিট কবে দিয়েছে?
চার্জশিট দিয়েছে 15/10/2023-এ।
কতজন সাক্ষী ছিল?
সাক্ষী 15 জনের মতো।
মূল দুই অভিযুক্তর নাম কি?
মঞ্জু মণ্ডল আর মোহাম্মদ নফরুল।
কি মঞ্জু মণ্ডলের লাইফ টাইম হয়েছে?
হ্যাঁ, মঞ্জু মণ্ডল একটা আছে।
আর উনি উনি পেশায়
আর মোহাম্মদ রফিউল কেন?
হ্যাঁ, ওর হয়নি কিছু,
কি ছিলেন কিংবা প্রেমিকা
ওর প্রমাণ হয়নি।
পেশায় কি ছিলেন? মানে প্রেমিকা
প্রেমিকা হাউস ওয়াইফ ছিল।
আর ওনার যে মানে পরকীয়া যার সাথে যুক্ত ছিলেন?
বলা যাবে না ডিটেলস। উনি কি করতেন?
নফরুল।
হ্যাঁ।
নফরুল উনি কবিরাজ ছিল।
ওনাকে কি ছেড়ে দেওয়া হচ্ছে, মোহাম্মদ রফিউলকে ছেড়ে দেওয়া?
ও প্রমাণ হয়নি যে উনি যে মানে এসব করেছে, সেটা প্রমাণ হয়নি।
ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল।
যুক্ত ছিল, কিন্তু প্রমাণ হয়নি সেটা।
আচ্ছা, ওনার কোনো সাজা হলো না, ওনাকে ছেড়ে দেওয়া হবে।
না।
তারা যে মহিলা যে ছিল তার কত মানে সাজাটা, মানে কি বলবো, মানে কত?
যাবজ্জীবন কারাদণ্ড, যতদিন বেঁচে থাকবে ততদিন জেলে থাকতে হবে।
এমনি কোনো আর্থিক কোনো জরিমানা বা?
না, ওগুলো কিছু না।
কোন ম্যাজিস্ট্রেট দিল?
এটা হচ্ছে Additional District and Session Judge, First Court। ওনার জাজের নাম হচ্ছে মৈনাক দাশগুপ্ত।
কোন
হ্যাঁ।
ওনার নির্দেশ?
হ্যাঁ, ওনার নির্দেশ।
হয়েছে।